প্রধান সমন্বয়কদের সমস্ত গোপন তথ্য ফাঁস হয়ে গেছে, তাদের ফাঁসি হবে নিশ্চিত। এইদিকে আওয়ামী লীগ আবারও ফিরে এলো, কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এই যে খেলাটা চলছে, এই খেলার একটা প্রত্যেকটা ধাপে ধাপে রয়েছে বিভিন্ন রহস্য, বিভিন্ন রকম সংঘাতের চিত্র।
বাংলাদেশে সদ্য গঠিত হয়েছে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। আর এই দল গঠন হওয়ার এক দু মাসের মধ্যেই তার মধ্যে বিশৃঙ্খলা দেখা যাচ্ছে। অন্যদিকে বাংলাদেশের রাস্তাতে দেখা যাচ্ছে আওয়ামী লীগের সক্রিয়তা।
ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ইতিমধ্যে আপনার মিছিল করেছে, বিশেষ করে আপনার প্রশাসনের নজরে সেটি কিন্তু এসেছে।
এনসিপির নেতাকর্মীদের সেই লেভেলে মাইরা ফাড়ালছে একদম। আমি দেখলাম চট্টগ্রামে দিনভর ছাত্রদলের নেতাকর্মীদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির নেতাকর্মীদের মারামারি।
দল হিসেবে এনসিপি নতুন রাজনৈতিক দল, তারা নিবন্ধন পাওয়ার আগেই মনে হয় অনেক ধরনের জটিলতার মধ্যে পড়ে গেল এবং তাদের বিরুদ্ধে টাকা লেনদেন, চাঁদাবাজি সহ যে বিভিন্ন অভিযোগ, সেটা নিয়ে একাধিক নেতা একাধিক নেতা মানে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, তানভীর সহ অনেকেই প্রশ্নের সম্মুখীন হয়েছেন দলের, তাদেরকে জেরা করা হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সমন্বয়কদের সমস্ত গোপন তথ্য ফাঁস হয়ে গেছে। প্রধান সমন্বয়করা কঠিনভাবে ফেসে গেলেন এবং তাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপি নতুন এই দলটি ধ্বংসের পথে। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে আওয়ামী লীগ মাঠে নেমে গেছে। আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী মাঠে অবস্থান করতেছেন। সমন্বয়কদের যেখানেই পাচ্ছে সেখানেই রামধুলাই দিচ্ছেন, গণধুলাই দিচ্ছেন। দর্শক, এইদিকে আবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে সাপোর্ট করতেছেন গোপনে গোপনে। সমন্বয়করা কিন্তু মহা বিপদের মধ্যে রয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো মুহূর্তে দেশ থেকে পালাতে পারে। দর্শক, সবকিছু মিলে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশে সদ্য গঠিত হয়েছে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। আর এই দল গঠন হওয়ার এক দু মাসের মধ্যেই তার মধ্যে বিশৃঙ্খলা দেখা যাচ্ছে। অন্যদিকে বাংলাদেশের রাস্তাতে দেখা যাচ্ছে আওয়ামী লীগের সক্রিয়তা। তবে কি আওয়ামী লীগ সক্রিয় হতেই এই জাতীয় নাগরিক পার্টির ভিতরে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে?
বাংলাদেশে সদ্য গঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি মাত্র দু মাস হয়েছে তারা রাজনীতিতে পথ চলা শুরু করেছে। এরই মধ্যে শোনা যাচ্ছে নতুন রাজনৈতিক দলের বাহিরে এবং অন্তরে সৃষ্টি হচ্ছে টানাপোড়েন। অন্যদিকে বাংলাদেশে আওয়ামী লীগের সক্রিয়তা বাড়াতে রাস্তায় নেমেছেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। তবে কি আওয়ামী লীগের সক্রিয়তার কারণেই এই নতুন রাজনৈতিক দলে তৈরি হচ্ছে বিশৃঙ্খলা? চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যাপারে কঠোর অবস্থান নিয়েছে বিএনপিও, যার ফলে জনগণের কাছে গ্রহণযোগ্যতা হারাচ্ছে বলে দাবি জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির নেতাদের। দলটির নেতারা বলছেন, চলমান সংস্কার শেষ হওয়া, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা ও গণহত্যার বিচারে সরকারকে প্রয়োজনীয় সময় দেওয়া দরকার।
অন্তর্বর্তী সরকারের ওপর নির্বাচন চাপিয়ে দেওয়ার ব্যাপারে একেবারেই একমত নয় জাতীয় নাগরিক পার্টি। অর্থাৎ দেশের সংস্কার, গণহত্যার বিচার এবং আওয়ামী লীগকে রাজনীতিতে নিষিদ্ধ করা, এই তিন সংস্কার সমাধানের দাবি জানানো ছাড়া দেশের সাধারণ নির্বাচন নিয়ে সরকারের উপর কোনো চাপ সৃষ্টিতে রাজি নয় জাতীয় নাগরিক পার্টি। অর্থাৎ এই সমস্ত বক্তব্যের মাধ্যমে বিএনপির সঙ্গে সরাসরি দ্বিমত প্রকাশ করেছে দলটির নেতৃত্বরা। এনসিপির নেতাদের দাবি, দেশের বিভিন্ন এলাকায় বিএনপির বাধার মুখে পড়েছে তারা। তাদের অভিযোগ, বিএনপির নেতাকর্মীদের দখলদারি, চাঁদাবাজিতে লিপ্ত থাকতেই দেখা যায় প্রায়শই। এমনকি এই সমস্ত অভিযোগ লিখিত আকারে প্রকাশ করতেও দেখা গিয়েছে এনসিপির তরফে। বাংলাদেশের রাজনৈতিক মহলের একাংশ মনে করছে বিএনপি ভারতের মদতে আওয়ামী লীগকে পুনর্বাসনে নেমেছে। এর মধ্যে দেখা গিয়েছে ঢাকায় আওয়ামী লীগের মিছিল, যেখানে বহু মানুষ তো অংশ নিয়েছে। আর আওয়ামী লীগের এই মিছিলে কিছুটা ভীত সন্ত্রস্ত জাতীয় নাগরিক পার্টির ছাত্র নেতারাও। আবার বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা তার দলীয় কর্মীদের উদ্দেশ্যে কঠোর হওয়ার বার্তা দিয়েছে, আর সেটি বিশেষ ইঙ্গিত বহন করছে, সেটা পরিষ্কার। সম্প্রতি বাংলাদেশে অন্তর্বর্তী সরকার যেভাবে গোটা দেশ চালাচ্ছে, তাতে বেশিরভাগ মানুষই অসন্তুষ্ট। এমনকি কেউ কেউ প্রবলভাবে চাইছে আওয়ামী লীগ বাংলাদেশে আবারও ফিরে আসুক। শুধু তাই নয়, কোথাও কোথাও পোস্টারও পড়েছে আওয়ামী লীগ ফিরবে এবং সক্রিয় ভয়ঙ্করভাবে ফিরবে। আর এখন আশঙ্কা তৈরি হচ্ছে আওয়ামী লীগের সক্রিয়তা এবং বিএনপির রাস্তায় নেমে নির্বাচন সংক্রান্ত মিছিল, সবটা মিলিয়ে কি নতুন রাজনৈতিক দল এনসিপিতে ভাঙনের সুর? তা শুধু সময়ই বলবে।
দল হিসেবে এনসিপি নতুন রাজনৈতিক দল, তারা নিবন্ধন পাওয়ার আগেই মনে হয় অনেক ধরনের জটিলতার মধ্যে পড়ে গেল। সাধারণ সভায় দলের নেতাকর্মীদের নানা রকমের সমালোচনার কাজ এবং তাদের বিরুদ্ধে টাকা লেনদেন, চাঁদাবাজি সহ যে বিভিন্ন অভিযোগ, সেটা নিয়ে একাধিক নেতা একাধিক নেতা মানে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, তানভীর সহ অনেকেই প্রশ্নের সম্মুখীন হয়েছেন দলের, তাদেরকে জেরা করা হয়েছে এবং তাদের কর্মকাণ্ড তদন্ত করার জন্য একটি তদন্ত কমিটিও এনসিপির পক্ষ থেকে করা হয়েছে। তার মানে এটা এখন স্পষ্ট যে এনসিপি দল হিসেবে তাদের নেতাদের কর্মকাণ্ডে এক ধরনের কোণঠাসা অবস্থায় পড়ে গেল। এনসিপির সাধারণ সভা থেকে এই তথ্যগুলো সংবাদ মাধ্যমে উঠে এসেছে। অনেক বিষয়ে সংবাদ মাধ্যমে উঠে আসলো, কি কি বিষয় উঠে আসলো, এখন তারা কোন পথে এগোবে, এই নেতাদের উপরে আদৌ এনসিপির কর্মীরা ভরসা করতে পারবে কিনা সেই আলোচনাই করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম দল হিসেবে এনসিপি নতুন রাজনৈতিক দল, তারা গড়তে না গড়তেই বড় ধরনের সমস্যায় পড়েছে এবং তাদের অন্তত তিনজন নেতা বড় ধরনের প্রশ্নের সম্মুখীন হয়েছেন। তাদের একজন মুখ্য যুগ্ম মুখ্য সমন্বয়ক রাফিদ, তিনি এরই মাঝে এসব বিষয় নিয়ে পদত্যাগও করেছেন। যদিও এনসিপি সূত্র বলছে রাফিদ এখনও আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র জমা দেয়নি, তবে রাফিদের ভাষ্য তিনি পদত্যাগ করেছেন। এই যখন অবস্থা তখন এনসিপির সাধারণ সভা হলো। সেই সাধারণ সভা থেকে একটি হাস্যকর প্রসঙ্গ উঠে এসেছে, যেটা নিয়ে এরই মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর সমালোচনা তৈরি হয়েছে। সেটা হচ্ছে তারা উপজেলা এবং জেলা পর্যায়ের কমিটি গঠনের ক্ষেত্রে যারা আহ্বায়ক হবেন তাদের বয়স নির্ধারণ করে দিয়েছে চল্লিশ বছর। এখানেই বিতর্ক হচ্ছে যে মূল নেতাদের বয়স যেখানে তিরিশের কোটাতে পৌঁছায়নি, সেখানে উপজেলা জেলা পর্যায়ের আহ্বায়কদের বয়স চল্লিশ কেন নির্ধারণ করা হলো? এখানেই বলছেন যে এখানেই অনেকে বলছেন, বিশ্লেষকরা বলছেন যে এখানেই শুভঙ্করের ফাঁকি। শুভঙ্করের ফাঁকিটা কি? তারা মূলত আওয়ামী লীগ নেতাদের দলে টানার চেষ্টা করছে, আর আওয়ামী লীগের পরীক্ষিত বিভিন্ন এলাকার নেতাদের দলে টানতে হলে বয়সসীমা অন্তত চল্লিশ হতে হবে। কম বয়সী নেতাদের দলে টেনে জেলা উপজেলা পর্যায়ে সংগঠনকে মজবুত করতে পারবে না। আওয়ামী লীগের নেতাদের দিকে হাত বাড়ানোর কারণেই কৌশল হিসেবে তারা এই বয়স চল্লিশ ঘোষণা করেছে। ঘোষণা দিয়ে তারা বিপাকে পড়েছে, প্রচুর সমালোচনার মুখে পড়েছে। এই কথা যখন বলছি তখন এই সাধারণ সভায় সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং তানভীর তিনজনের বিরুদ্ধে নানা অভিযোগ উঠেছে। তানভীরের বিরুদ্ধে উঠেছে টাকা লেনদেনের অভিযোগ, সার্জিস আলমের সরাসরি নাম না আসলেও তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। সার্জিস আলমের বিরুদ্ধে আরও অভিযোগ হচ্ছে শত শত গাড়ি নিয়ে শোডাউন করা, এলাকায় সরকারি কর্মকর্তাদের নিয়ে মিটিং করা সহ আরও অনেক অভিযোগ। সেই অভিযোগগুলো তাদের সামনে তুলে ধরা হয়েছে। তারা দায় সারা গোছের উত্তর দিয়েছেন। তানভীর টাকা লেনদেন ব্যাপারটা অস্বীকার করেছে। সার্জিস বলেছে যে তারা বংশগত জমিদার, তারা বংশগত বড়লোক, সুতরাং তার বিলাসবহুল জীবন অনেক আগে থেকেই দেখা যাচ্ছিল। সভায় তাদেরকে প্রশ্ন করা হয় যে এত বিলাসবহুল জীবন কোত্থেকে আসলো সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে। সার্জিস প্রশ্ন করেছে, উত্তর দিয়েছেন তিনি বংশগতভাবেই জমিদার বংশের সন্তান। অথচ আপনাদের খেয়াল আছে কিনা, একটি ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে সার্জিস আলম বলেছেন আমার পকেটে এক হাজার টাকাও নেই, মানিব্যাগ শূন্য, ধার দেনা করে দিন অতিবাহিত করতে হচ্ছে। হলে থেকে লেখাপড়া করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্জিস আলম। যদি জমিদারের পুত্রই হন তাহলে তো তার বিলাসী জীবন ছাত্র অবস্থাতেই থাকার কথা ছিল, তার তো হলে থাকার কথা ছিল না। এবং হলে সিট পাবার আশায় ছাত্রলীগ করতে যে বাধ্য হয়েছিলেন সেই প্রসঙ্গও আসার কথা নয়। যদি ছাত্রলীগ করতে নিজের মতের বিরুদ্ধে বাধ্য হতে হয় তাহলে তো তিনি জমিদারের পুত্র হিসেবে বাইরে থাকার কথা, বাসা নিয়ে থাকার কথা, যেহেতু টাকা পয়সার তার কোনো সমস্যা নেই। সুতরাং তার বাস্তবতা এবং কথার মধ্যে যে আকাশ পাতাল ফারাক, এটা বোঝাই গেছে এবং বোঝা গেছে বলেই তাদের বিরুদ্ধে তদন্ত কমিটি তৈরি করেছে এনসিপি। এটাও একটা বেশ মজার তথ্য। এনসিপির পক্ষ থেকে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সার্জিস আলম, তানভীর এবং হাসনাত আবদুল্লাহর বিভিন্ন কর্মকাণ্ড তদন্ত করার জন্য। হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম দুর্নীতি দমন কমিশনে গিয়েছিলেন এবং দুর্নীতি দমন কমিশনে গিয়ে তারা কি করেছেন সেই প্রশ্নও করা হয়। নয় এপ্রিল তারা দুর্নীতি দমন কমিশনে গিয়েছিলেন এবং এনসিপি নেতা পরিচয় দিয়ে, সমন্বয় পরিচয় দিয়ে তিনি দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যানের সঙ্গে দেখা করেছিলেন। অথচ তারা এই মিটিংয়ে বলেছেন যে সেটা নাকি তাদের ব্যক্তিগত ব্যাপার ছিল, এটার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, দলের পরিচয়ের কোনো সম্পর্ক নেই, এই ব্যাপারটা তারা দলের কাছে বলতেও বাধ্য নয়, এই ব্যাপারটা তারা বলেছে। এবং এই ব্যাপারটাই আবার নতুন করে প্রশ্নের জন্ম দিয়েছে যে দুদকে দুদক চেয়ারম্যান ব্যক্তি হাসনাত আবদুল্লাহ কিংবা ব্যক্তি সার্জিস আলমকে মিটিং করার অনুমতি দেওয়ার কথা কিংবা শিডিউল দেওয়ার কথা, যদি সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ তাদের সমন্বয়ক পরিচয় কিংবা এনসিপির নেতা পরিচয় না দেন, প্রশ্নটা এখানেই। এবং প্রশ্ন আর উত্তরের মাঝে যে যোজন যোজন ফারাক সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। সব মিলিয়ে এনসিপি যে একটা বড় ধরনের গ্যাড়াকলে পড়েছে এটা এখন দিনের আলোর মতো পরিষ্কার। এনসিপির বিভিন্ন নেতা, বিশেষ করে রাফিদ যুগ্ম মুখ্য সমন্বয়ক, তার ফেসবুক পোস্ট এই সার্জিসদের অনেক মুখোশ খুলে দিয়েছে বলে আলোচনা হচ্ছে। ফেসবুক পোস্ট নিয়ে তাদের সাধারণ সভায় আলোচনা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে বিভিন্ন সময় ফেসবুক পোস্টে নিজেদের খেয়াল খুশি মতো অবস্থান নেওয়া নিয়ে সাধারণ সভায় আপত্তিও তোলা হয়েছে। অর্থাৎ যারা ফেসবুক পোস্ট দিয়ে সত্য কথা বলছেন তারা যেন এটা আর না করেন সেই ব্যাপারেও নির্দেশনা তৈরি করা হয়েছে। কিন্তু বাস্তবতা হচ্ছে রাফিদ অলরেডি পদত্যাগ করেছে, এনসিপিতে আর নেই এবং পদত্যাগ অনেকের পদত্যাগের ঘটনা ঘটেছে বলে শোনা যাচ্ছে। সতেরো এবং আঠারো তারিখে অনেকেই পদত্যাগ করেছেন দল থেকে, যেটা দল থেকে এখনও নিশ্চিত করা হয়নি। এই মুহূর্তে তাহলে এনসিপির গতি কোন দিকে হবে, কোন দিকে যাবে তারা? বিশেষ করে এনসিপি যে দুইজন নেতাকে কেন্দ্র করে সামনে বাড়ানোর চেষ্টা করছিল এবং যাদেরকে বেশি হাইলাইট করছিল, আহ্বায়ক নাহিদ ইসলামকে বাদ দিয়ে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমকে বেশি হাইলাইট হতে দেখেছি আমরা, তারাই যখন নানা রকমের বিতর্ক এবং নানা রকমের অনিয়ম দুর্নীতির সঙ্গে জড়িত হয়ে পড়েছেন বলে অভিযোগ উঠেছে এবং তদন্ত কমিটি গঠন করা হয়েছে। অভিযোগের যদি ভিত্তি না থাকতো তাহলে তদন্ত কমিটি গঠন হতো না। এখন যদি তদন্তে যদি সত্যিকারের নিরপেক্ষ তদন্ত হয় তাহলে তদন্তে নিশ্চয়ই সবকিছু বেরিয়ে আসবে। আর তদন্ত রিপোর্ট আদৌ কি প্রকাশ করা হবে সেই প্রশ্নটাও কিন্তু আছে। যদি রিপোর্টে তাদের বিরুদ্ধে কিছু পাওয়া যায় তাদেরকে কি এনসিপি থেকে বহিষ্কার করা হবে সেই প্রশ্নটাও সামনে চলে।
অনেক ক্লান্ত এনসিপির নেতাকর্মীরা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা, তারা রাজনীতিতে কিছু বিশাল রং স্টেপ নিয়ে নিচ্ছে। ওই স্টেপগুলা ধীরে সুস্থে ছিল, কিন্তু ঝাটকাটা এইভাবে যে আসবে তারা বোঝে নাই। দেখেন আপনি, ছাত্রলীগের নিষিদ্ধ করা হয়েছে, তাই না? ছাত্রদল তো মাঠে আছে। এখন ছাত্রদল, এনসিপি, জাতীয় নাগরিক পার্টি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সবাই একটা টিম ছিল শেখ হাসিনাকে বিতাড়িত করার জন্য একটা টিম। তো শেখ হাসিনা বিতাড়িত হলে কি হবে? বিএনপি ক্ষমতায় আসবে।
ক্ষমতায় এনসিপিও যাইতে চায়, এমনকি যাওয়ার জন্য তারা দুইজন বসাই রাখছে উপদেষ্টা পরিষদে। একজন হঠাৎ করে সকালবেলা ওনার ঘুম ভাঙা মনে হয়েছে তিনি এনসিপিতে জয়েন করবেন, পদত্যাগ করে চলে আসছেন। ইউনূস সাহেব আবার আলিঙ্গন টালিঙ্গন করে দিচ্ছেন, এরকম বিরল পদত্যাগ আমরা দেখলাম। তাদেরও টার্গেট কি ক্ষমতা? তো ক্ষমতার খেলায় বাবা এটা তো ঘটবেই। এনসিপির নেতাকর্মীদের সেই লেভেলে মাইরা ফাড়ালছে একদম। আমি দেখলাম চট্টগ্রামে দিনভর ছাত্রদলের নেতাকর্মীদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির নেতাকর্মীদের মারামারি, পুলিশ সেনাবাহিনী মাল কারায় নাই। কারণ কিছু কিছু জায়গা আছে ঢাকা শহরে এনসিপির একটা বক্তব্য, লোকাল এরিয়াতে সমন্বয়ক এনসিপি জাতীয় নাগরিক পার্টি এগুলার ভাই ওই লেভেলে বেল নাই বিএনপির সাথে। ইভেন আওয়ামী লীগ যে নাই, ছাত্রলীগ যে নিষিদ্ধ, তাদের সামনেও দাঁড়ানোর সক্ষমতা নাই। টেলিভিশনে আর রাজু ভাস্কর্যে যেই দৌড়টা দৌড় দেয় এটা সব জায়গায় পারে না, লোকালি লোকালি হচ্ছে না এগুলো। আপনি দেখছেন গতকালকে জামাতের প্রোগ্রামে আওয়ামী লীগের নেতা, বিএনপির প্রোগ্রামে আওয়ামী লীগের নেতা, অনেক লোকাল জায়গা আছে যেখানে আওয়ামী লীগ বিএনপি জামাত মিলামিশে আছে, এটা আপনি মাইনে রাখেন, মিলামিশে আছে। যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল বিএনপির অনেক নেতাকে শেল্টার দিছে, তাদের ব্যবসা বাণিজ্য চালানোর সুযোগ দিছে, বিনিময়ে হয়তো হালকা হাদিয়া নিছে। সেম এখন এগুলো চলবে, কিন্তু এনসিপি রে উড়ে এসে জোরে বসার জায়গাটা দিবে না। কেন? কারণ তোমরা পলিটিক্যাল কোনো মুভমেন্ট করে এখন যেটা চাচ্ছ তার উপরে আবার ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় রাখানোর জন্য যে পরিকল্পনা আলোচনা, এগুলাতে কি হচ্ছে? পিনাকিদা দিনরাত বিএনপির চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে, ছাত্রদলের তো ভাই রক্তের টকবগানি, আবার অনেকদিন শরীরের এনার্জিটা একটু প্র্যাকটিস করার জায়গা পায় না, পুরোটা গেছে এনসিপির উপর দিয়া। আহত চারজন হাসপাতালে ভর্তি, খবর খুবই অস্থির। চট্টগ্রাম নগরের উত্তর কাট্টলীতে অবস্থিত আলহাজ মোস্তফা হাকিম ডিগ্রি কলেজ ছাত্রদলের নেতাকর্মীদের সঙ্গে বৈসা মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপির নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। দিনভর দফায় দফায় হামলা হয়েছে আর গুরুতর আহত হয়েছে চারজন। এর মধ্যে ছাত্রদলের একজন কর্মী রায়াদ হাসান আর ছাত্র অধিকার পরিষদের মোহাম্মদ মারুফ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগরের যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ মীর, এখানে এখানে তারা এনসিপির নেতাকর্মী বা বৈষম্য বিরোধী কাজ করছে। ঘটনা কি নিয়ে? একজন নারী শিক্ষককে কলেজে আসতে নিষেধ করা এবং কলেজ পরিচালনা কমিটিতে বিএনপি নেতার চাচাকে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে শিক্ষার্থীদের আন্দোলনের জেরে গতকালকে সংঘর্ষ শুরু হয়। আন্দোলনের কারণটা সঠিক, এখন আবার যেই শিক্ষককে আসতে না করছে ঘটনা কি এটা আমরা জানি না। এবং কি পুলিশ এবং সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে উপস্থিত থাকলেও উত্তেজনা কমেনি। কলেজের বৈঠক কক্ষে হট্টগোল হাতাহাতির ঘটনা। সন্ধ্যার দিকে ছাত্র আন্দোলনের সদস্যরা হামলাকারীদের গ্রেফতারের দাবিতে আকবর শাহ থানা ঘেরাও করে। এরপর ছাত্রদল ও বিএনপির শতাধিক নেতাকর্মীও থানার সামনে অবস্থান নেয়। এখন কথায় কথায় থানা ঘেরাও করে এনসিপি অনেক জায়গায়, ছাত্রদলও কিন্তু সেখানে গিয়ে পাল্টা অবস্থান নেয়। শিক্ষার্থীদের বক্তব্য, কলেজ পরিচালনা কমিটির সদস্য চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি মোহাম্মদ সিরাজউদ্দিন একজন নারী শিক্ষককে ক্লাসে না আসার মৌখিক নির্দেশ দেন। এতে ক্ষুব্ধ শিক্ষার্থীরা পরীক্ষা বর্জন করে বিক্ষোভ শুরু করে। অভিযোগ রয়েছে যে এখানে বিএনপি তাদের প্রভাব খাটাচ্ছে, এটাই স্বাভাবিক। ভাই বাংলাদেশে আমরা রাজনৈতিকভাবে এই ভদ্র হইতে পারবো না। কারণ কি, আওয়ামী লীগ এতদিন ছিল কমিটি টমিটি করে, এখন বিএনপি থাকবে না, এটাই থাকবে। এনসিপি যে স্বপ্ন দেখছে সেই স্বপ্নের মধ্যে তারা নিজেরও নাই। কেন নাই? বৈষম্য বিরোধী আন্দোলন কারা? নাহিদ সার্জেস হাতে গোনা দশজন। তারপর দেখলাম যে জাতীয় নাগরিক পার্টি, তারা কারা? তারাও এরা দশজন। এখন যে ছাত্র জনতা এদের যে রাজনৈতিক দল হয়েছে বা এর আগে যতগুলো প্ল্যাটফর্ম হয়েছে, প্রধান সমন্বয় থেকে শুরু করে এরা সিন্ডিকেট এইভাবেই চলে। নিজের আত্মীয় স্বজন গোষ্ঠী জ্ঞাতি বসানোটাই আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে কানেক্টেড। এটাই আপনি যেভাবে কথাগুলো নেন, এটাই বাংলাদেশের বাস্তবতা, এটাই হচ্ছে, এটাই হবে। পরিবর্তন আমরা চাই না, এটা হবেও না, এটা আসলে চাই না। আর যারা চাই তারা নিজেরও টাকা পয়সা যেখানে পাই সেখানে আবার নাম বলি না যে ওই লোকটার নিয়ে ক্ষতি হয়। এগুলোর কারণে কি হয়েছে, মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারাই ফেলছে। আমি বরাবরই বলি, এনসিপির নেতাকর্মীরা এখনো জিহ্বা ছোট রাখেন, যেমনে হেই হেই আঙ্গুল তোলেন, এগুলার জবাব আওয়ামী লীগ আসা লাগবে না, আপনি এই বিএনপির কাছ থেকে পাইয়া যাবেন। জামাত এবং বিএনপি আপনাদেরকে নগদ এটা দিয়ে দিবে, আওয়ামী লীগ এটা তো পরে। এই মারামারি, এই আন্দোলন, এই অবস্থা। আপনি দেখেন যে গতকালকে গোপালগঞ্জের সমন্বয়ক দেখলে মারতেছে, সারা বাংলাদেশে যে একটা অবস্থা তৈরি হচ্ছে, জাতীয় নাগরিক পার্টি বা সমন্বয়ক পরিচয়টা সামনে কেউ দিবে কিনা সন্দেহ আছে। এখন এদের কোনো শেল্টার নাই ডক্টর ইউনূস এবং পুলিশ ছাড়া। পুলিশ দিয়ে তো দেশ চলে না সারা দেশ। আর ডক্টর ইউনূস প্রকাশ্যে বক্তব্য দেওয়ার সুযোগ নাই, হয়তো স্বরাষ্ট্র উপদেষ্টা অ্যাকশন ট্যাকশন নেওয়ার জন্য বলবে।
ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ ইতিমধ্যে আপনার মিছিল করেছে, বিশেষ করে আপনার প্রশাসনের নজরে সেটি কিন্তু এসেছে এবং দেশবাসীও কিন্তু সেটি দেখেছে। ইতিমধ্যে এমনটাই বলা হচ্ছে যে আওয়ামী লীগের কোনো মিছিল মিটিং যাতে ঢাকা শহরে না করতে পারে, এই জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু একটি নির্দেশ দিয়েছে প্রশাসনকে, যদি তারা সেটি ট্যাকেল দিতে যদি ব্যর্থ হয় তাহলে তাদের বিরুদ্ধেই আপনার ব্যবস্থা নেওয়া হবে। আমি আসলে এই বিষয়টাতে একমত না। কেন একমত না? আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের প্রাচীনতম একটি রাজনৈতিক সংগঠন। এই সংগঠনের কোনো মিছিল মিটিং বাধা দেওয়া সরকারের কখনো উচিত নয় এবং কি এটি আইন বিরোধী কার্যক্রম আমি মনে করি। আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী রয়েছে এবং কি এই দলটির সমর্থন রয়েছে বাংলাদেশে, কারণ এই দলটি বাংলাদেশে রাজনীতি করবে এটাই স্বাভাবিক, কিন্তু তাদের কোনো কার্যক্রমে বাধা দেওয়া এটি সরকারের পক্ষে উচিত হবে না। আপনি একজনকে ধরে নিয়ে যাবেন, আরও দেখবেন কয়েকজন দাঁড়িয়ে গেছে মাঠে মিছিল নিয়ে। তার মানে আওয়ামী লীগকে কিন্তু দমানো কখনোই সম্ভব না, বা সরকার চেষ্টা করলে এটি তারা শেষ পর্যায়ে কিন্তু তারা সেটি ব্যর্থ প্রমাণিত হবেন। এই জন্যই ব্যর্থ প্রমাণিত হবেন, কারণ আপনি কয়জন মানুষকে আপনি জেলে ভরে তারপর আপনার এই দলকে দমিয়ে রাখবেন বা এই দলকে আপনারা স্তব্ধ করে দিবেন, পারবেন না আমার মনে হয় না। কারণ এই রাজনৈতিক সংগঠনটি বাংলাদেশে একটি ঐতিহ্য রয়েছে এবং যেহেতু পাঁচই আগস্টের পরে আপনার এই দলের কোনো কর্মসূচি হয়নি, আমরা কয়েকদিন ধরে দেখতেই পাচ্ছি যে ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনার তারা জটিকা মিছিল করতেছে এবং কি যারা করতেছে তারা কিন্তু সকল বাধা উপেক্ষা করে এবং কি তাদেরা তাদের যে সিকিউরিটি সেটি নিয়েই কিন্তু তারা মিছিলগুলো করতেছে। কিন্তু সেখানে গিয়ে দেখবেন যে কেন্দ্রীয় পর্যায়ের কোনো নেতা সেখানে নেই, যারা আছে তারা হচ্ছে দলের ক্ষুদ্র সমর্থক, ওয়ার্ড পর্যায় থেকে যারা কর্মী বা যারা আওয়ামী লীগের ক্ষুদ্রতম কর্মী তারাই কিন্তু সেই মিছিল মিটিংগুলোতে অ্যাটেন্ড করতেছে বা মিছিলগুলো আপনার করতেছে। এখন সেটাতেও যদি আপনার এই সরকারের সমস্যা হয় বা বাধা হয়ে দাঁড়ায়, তাহলে আগামীতে দেখবেন যে আওয়ামী লীগ আরও বড় বড় কর্মসূচি দিবে, কিন্তু তখন কি করবেন? আর পুলিশ তো আওয়ামী লীগকে কখনো দমিয়ে রাখতে পারবে না, কারণ সারা বাংলাদেশের আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী আছে। কতজনকে জেলে নিয়ে পড়বে এই সরকার, কতজনকে নিয়ে পড়বে? তা আমি বলবো কি যে এই মিছিল মিটিংয়ে বাধা না দিয়ে তাদের দলীয় কর্মসূচি পালন করার জন্য আপনার সুযোগ করে দিতে হবে। এবং কি বাংলাদেশের যেহেতু এটি একটি রাজনৈতিক দল, আওয়ামী লীগ সবচেয়ে বড় রাজনৈতিক দল, তারা তাদের কর্মসূচি পালন করবে, এটাই স্বাভাবিক। কিন্তু তাদেরকে দমানোর চেষ্টা করলে দেখবেন এতে আপনার হিতে অনেকটা বিপরীত হয়ে যাবে। অনেকেই বলবেন যে আওয়ামী লীগ তো তাদের ইয়ার জন্য, কর্মকাণ্ডের জন্য ক্ষমা চায়নি। ক্ষমা চাইবে না না চাইবে এটা আপনার আদালতে প্রমাণ হবে। যারা এই দলের মধ্যে দোষী বা যারা আপনার অপরাধ করেছে তাদেরকে আপনারা আইনের আওতায় এনে শাস্তি দিতে পারেন বা বিচারিক কার্যক্রম আপনারা চালাতে পারেন, কিন্তু একটি দলের কর্মসূচিকে আপনার ঘিরে বাধা দেওয়া বা তাদেরকে আপনার প্রতিহত করা আমার মনে হয় না যে কোনো ঠিক হবে এই বিষয়টা। তো এই জন্য বলবো যে যারা মিছিল মিটিং করবেন, যেহেতু আওয়ামী লীগ বড় রাজনৈতিক দল, আপনারা প্রচুর মানুষ একসাথে হয়ে তারপর মিছিল মিটিং করবেন। এটা আমি আপনাদেরকে বললাম, আমি ক্ষুদ্র একজন মানুষ হয়ে, যে আপনারা অবশ্যই মিছিল মিটিং করবেন, যেহেতু আওয়ামী লীগের বাংলাদেশে নিবন্ধন রয়েছে, আওয়ামী লীগ অবশ্যই মিছিল মিটিং করবে এবং কি তাদের সেগুলোতে বাধা দেওয়া যাবে না, এগুলোতে বাধা দেওয়া যাবে না। সামনে আরও অনেক বড় বড় কর্মসূচি আসবে, তখন কি করবেন? এটা তো ছোটোখাটো মিছিল তারা করতেছে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায়। একটা সময় গোটা বাংলাদেশ থেকে আপনার পাড়া মহল্লা থেকে আপনার মিছিল বের হবে, তখন তখন কি করবেন? এজন্য বলবো যে বাধা দেওয়ার চেষ্টা করবেন না, অবশ্যই তাদের অধিকার রয়েছে মিছিল মিটিং।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান জাতীয় নাগরিক পার্টি এনসিপির এই দলের অবস্থান, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ প্রতিবেদন আলোচনা শুনতে পারলেন। প্রিয় দর্শক, এটাই জানতে পারলেন যে সমন্বয়কদের যেখানে পাচ্ছে সেখানে হামলা করা হচ্ছে, সমন্বয়করা কোথায় গিয়ে শান্তি পাচ্ছে না, তাদেরকে শুধু পিটুনি দেওয়া হচ্ছে। এইদিকে আবার আওয়ামী লীগ মাঠে নেমে গেছেন, আওয়ামী লীগ আস্তে আস্তে তাদের মানে গণসমর্থন বাড়াচ্ছেন মাঠে। প্রিয় দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে সমন্বয়ক অন্তর্বর্তীকালীন সরকার হয়তো বেশি দীর্ঘায়িত হতে পারবে না। দর্শক, এই সম্পর্কে আপনাদের মন্তব্য কি? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।